নমস্কার বন্ধুরা, শীতকালীন একটি প্রধান সবজি হলো বিট। এই বিট খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। শুধুমাত্র বিট দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। রেসিপিটি বানাবার জন্য প্রথমে এখানে আমি 3টে বিট নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী বিটের সংখ্যা বাড়াতে কিংবা কমাতে পারেন। প্রথমেই বিটগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি বিটগুলোকে বটি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমেই বটি দিয়ে আমি বিটের মাথার দিকের অংশটাকে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি, আর একটু পেছনের দিকের অংশটাকেও বাদ দিতে হবে। আপনারা চাইলে বটি কিংবা পিলার দুটো দিয়েই কিন্তু ব্যবহার করতে পারেন। বিটের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, আর তারপরে বিটগুলোকে এই রকম ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়, আর বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর তাতে এই ডুমো করে কেটে রাখা বিটগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব বিটের টুকরোগুলো একসঙ্গে মিক্সিতে যাবে না, সেই কারণে আমি দুবারে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিয়েছি 10 থেকে 12 কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এই রেসিপিটি কিন্তু বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা দুর্দান্ত হয়। মিক্সিং জারে আমি একটা মসৃণ পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এরপরে একটা বাটিতে পেস্টটাকে আমি ঢেলে রেখে দেব। আর বাকি বিটগুলো দিয়েও ঠিক একইভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। চলে এলাম রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে, হাফ টেবিল স্পুন মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে ভেঙে আমি এতে দিয়ে দিলাম। 10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি পেস্ট করে রাখা বিটটাকে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি হাইতেই রাখছি। বাটি ধোয়া জলটাও সামান্য আমি অ্যাড করলাম। খুন্তি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করার দরকার নেই, মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু রান্নাটা করব। রান্নাটা করার সময় এখানে আমি 1 টেবিল স্পুন মতো নুন, সামান্য একটু হলুদ, হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো।
সমস্ত গুঁড়ো মশলাটাকে দেওয়ার পরে খুব ভালো করে এই বিটের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। আর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো চিনি। চিনিটা আমি এখানে ব্যবহার করেছি যাতে টেস্টটাকে ব্যালেন্স করা যায়। আপনারা কিন্তু চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। এই সমস্ত গুঁড়ো মশলাটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে সেই হাইতেই রাখছি। ফ্লেভারের জন্য এখানে আমি একটা গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে বিটের যে জলটা আছে সম্পূর্ণভাবে শুকিয়ে নেব। আমি আবারও আপনাদের 3 থেকে 4 মিনিট পরে দেখালাম। দেখুন বন্ধুরা, বিটের জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর এই রেসিপিতে কিন্তু শুকনো শুকনো খেতেই কিন্তু বেশি ভালো লাগে, জল জলে থাকলে খেতে অতটা টেস্ট পাওয়া যায় না। গরম গরম ভাতের প্রথম পাতে খাওয়ার জন্যে রেডি হয়ে গেছে এই বিটের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। আপনারাও এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই রেসিপিটি বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন।